বন্ধুরা, এমনিতে আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে কেউ না কেউ রোল মডেল, আইকন या হিরো থাকেন, কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন আমাদের হিরোর হিরোকে? যেমন ধরুন নেতাজি সুভাষচন্দ্র বোস, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, B.R. Ambedkar, Mahatma Gandhi, C.R. Das, Rishi Aurobindo, Bhagat Singh, ইয়া বর্তমান সময়ে আমাদের ভূতপূর্ব প্রেসিডেন্ট মিসাইল ম্যান স্যার আব্দুল কালামজি। এমন অনেক গুণী আর পণ্ডিত মানুষের একমাত্র পথপ্রদর্শক যিনি ছিলেন তিনি আর কেউ নন, সনাতন সংস্কৃতির ধারক, বাহক, প্রচারক swami vivekananda. নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার এবং বঙ্গ বিশ্লেষণে আজ আমরা স্বামী বিবেকানন্দকে নিয়ে নতুন করে আলোচনা এবং তাকে নতুন করে বোঝার চেষ্টা করব। 12ই জানুয়ারি 1863 কলকাতার এক বাঙালি হিন্দু পরিবারে স্বামীজি জন্মগ্রহণ করেন। পিতা বিশ্বনাথ দত্ত কলকাতা হাইকোর্টের একজন নামকরা উকিল ছিলেন এবং মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন ধার্মিক মহিলা। স্বামীজির দাদামশাই দুর্গাচরণ দত্ত অনেক ভাষাতেই পণ্ডিত ছিলেন এবং ধর্মপ্রাণ মানুষ ছিলেন। মাত্র 25 বছর বয়সে তিনি গৃহধর্ম ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান। এক কথায় দয়াভাব, সদ্ভাব, সদাচার এবং নিষ্ঠা, ত্যাগ আর বৈরাগ্য এ সবকিছুই vivekananda পারিবারিক সূত্রে বা জন্মসূত্রে পেয়েছিলেন। বাল্যকালে স্বামীজির ডাকনাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তবে তিনি নরেন নামে বেশি পরিচিত ছিলেন। অদ্ভুত মেধাসম্পন্ন নরেনকে মাত্র 8 বছর বয়সে 1871 খ্রিস্টাব্দে কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউটে ভর্তি করে দেওয়া হয়। আর এর প্রতিষ্ঠাতা ছিলেন আর এক বাঙালি সমাজ সংস্কারক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাল 1879 প্রাথমিক শিক্ষার পর নরেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে অ্যাডমিশন নেন। পড়াশোনার সাথে সাথে এখানে ভারতের বৈদিক ধর্মগ্রন্থগুলি গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ, পুরাণেতেও সমানভাবে পাণ্ডিত্য লাভ করেন। তার সাথে সাথে ওয়েস্টার্ন কালচার এবং ওয়েস্টার্ন ফিলোসোফারেও বিশেষভাবে মনোযোগী হয়ে ওঠেন। এখানে একটা কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, ওয়েস্টার্ন ফিলোসোফার কাল্ট এবং হার্বার্ট স্পেন্সার আর কি বিচারবাণীতে বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন যুবক নরেন। পরবর্তীকালে তিনি স্কটিশ অ্যাসেম্বলি ইনস্টিটিউট, যেটা স্কটিশ জেনারেল বোর্ড দ্বারা স্থাপিত ছিল, সেখানেও পড়াশোনা করেন। এই সময় আর এক লোকপ্রিয় হিন্দু সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের অনুপ্রেরণায় তৈরি ব্রহ্ম সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদিকে ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি মহান কবি, সাহিত্যিক, লেখক, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা, আর অন্যদিকে ছিলেন অন্য মত পোষণকারী কেশবচন্দ্র সেন। ধীরে ধীরে কেশবচন্দ্র সেনের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে নরেন ব্রহ্ম সমাজে যোগদান করেন এবং পরবর্তীকালে কেশবচন্দ্র সেন এবং স্বামীজি একে অপরের গুরু ভাই হন এবং রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। ছোটবেলা থেকেই নরেনের নিজের ধর্মের প্রতি গভীর বিশ্বাস এবং আস্থা থাকলেও ভগবানের প্রতি তার সন্দেহ বরাবরই ছিল। ভগবান কি এবং কোথায় গেলে তাকে পাওয়া যাবে, এই স্বরচিত প্রশ্নবাণে তিনি সবসময় ব্যাকুল হয়ে উঠতেন। অবশেষে হঠাৎ একদিন এক ভক্তের বাড়িতে নরেনকে গান গাইতে দেখে ফেলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।
নরেনের গাওয়া গান মনো চলো নিজ নিকেতনে শুনে ঠাকুর রামকৃষ্ণ এতটাই ভাববিভোর হয়ে যান যে তিনি নরেনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন এবং দক্ষিণেশ্বরে আসারও অনুরোধ করেন। কিন্তু শুরু শুরুতে ঠাকুরের প্রতি নরেনের মনোভাব খুব একটা ভালো ছিল না, কারণ তখন অনেকেই ঠাকুর রামকৃষ্ণকে পাগলা ঠাকুর বলে সম্বোধন করতেন। এই মতো অবস্থায় একদিন দক্ষিণেশ্বরে এসে নরেন ঠাকুর রামকৃষ্ণদেবকে সোজাসুজি প্রশ্ন করেন, আপনি কি ভগবানকে দেখেছেন? আপনি কি ভগবানকে দেখেছেন? এই প্রশ্নের উত্তরে রামকৃষ্ণদেব কোনো দেরি না করেই সোজাসুজি নরেনকে বলেন, হ্যাঁ আমি দেখেছি। ঠিক আমি তোকে যেমন দেখছি ভগবানকেও ঠিক সেই রকমই দেখতে পাই। রামকৃষ্ণদেবের এই উত্তরে নরেন হতচকিত হয়ে যায়। পরে তার ভাবধারায় অনুপ্রাণিত হয়ে তাকে গুরু হিসাবে স্বীকার করেন এবং তার পরম শিষ্যত্ব গ্রহণ করেন। আর এখান থেকেই নরেনের স্বামীজি হওয়ার পথ চলা শুরু হয়, যা পরবর্তীকালে বিশ্ববাসীর কাছে vivekananda হয়ে অমর স্বীকৃতি পান। এরপরে দক্ষিণেশ্বরে আসা যাওয়া ক্রমাগতই বাড়তে থাকে স্বামীজির। গুরুদেব রামকৃষ্ণদেবের সান্নিধ্যে আসার পর তার আধ্যাত্মিকতা এবং ঈশ্বর সাধনার পথ প্রশস্ত হলেও ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত সংঘর্ষময়। সাল 1884 পিতা বিশ্বনাথ দত্তের আকস্মিক মৃত্যুর ফলে পারিবারিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে খুবই বিপন্ন এবং বিপর্যস্ত হয়ে পড়েন স্বামীজি। চরম অর্থাভাবের ফলে এই সময় অনেকদিনই স্বামীজিকে অনাহারে এবং অনিদ্রায় দিন কাটাতে হয়েছে। একবার তো ঠাকুর রামকৃষ্ণ বলেই উঠলেন, নরেন তুই মায়ের কাছে যা, আজ মায়ের কাছে তুই যা চাইবি মা তোর মনোকামনা পূরণ করবেন। কিন্তু এত অর্থকষ্টে থাকার ফলেও স্বামীজি নিজের জন্য কিছুই চাইতে পারলেন না, বরং বললেন, আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। আসলে সংকল্প শক্তি এবং মনের জোর স্বামীজির মধ্যে খুবই দৃঢ় ছিল, তাই কখনো কোনো প্রতিকূল অবস্থাতেই নিজেকে হারিয়ে যেতে দেননি। তাই আজীবন কর্মযোগ, সিদ্ধি এবং সাধনাকেই তিনি বেশি গুরুত্ব দিয়ে গেছেন। এর পরের পথটুকু ছিল আরও কঠিন, আরও সংঘর্ষময়। 16ই আগস্ট 1886 গুরু রামকৃষ্ণদেবও দেহত্যাগ করেন। এই মতো অবস্থায় মঠের অন্যান্য গুরু ভাইদের দায়িত্ব স্বামীজিকেই নিতে হয়। এই সময় তিনি ভারত ভ্রমণের সংকল্প নেন। পূর্ব থেকে পশ্চিম এবং উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত তিনি পদযাত্রা করেন। দেশ ভ্রমণকালে তিনি দেশবাসীর মধ্যে অশিক্ষা, অজ্ঞানতা, জাতপাত, অন্ধবিশ্বাস দেখে খুবই ব্যথিত হন। তাই তিনি ভারত এবং ভারতবাসীকে নবমন্ত্রে দীক্ষিত করা, জাগৃত করা আর সংঘবদ্ধ করার দৃঢ় সংকল্প নেন। এই সময় তিনি জানতে পারেন যে আগামী দিনে আমেরিকার chicago তে এক বিশ্ব ধর্ম মহাসম্মেলনের অনুষ্ঠান আয়োজিত হবে। তাই স্বামীজি ভারত এবং ভারতের প্রাচীন সংস্কৃতি, বেদ, বেদান্ত, হিন্দু, হিন্দুত্ববাদ এবং গুরু রামকৃষ্ণদেবের ফিলোসফিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেন।
কিন্তু তখনকার দিনে আমেরিকা যাওয়াটাও এতটা সহজ ছিল না, তার উপরে আর্থিক পরিস্থিতিও মোটেই ভালো ছিল না। এই মতো অবস্থায় গুরুভাইদের আন্তরিক প্রচেষ্টা এবং তৎকালীন ক্ষেত্রীর রাজা মহারাজা অজিত সিংয়ের আর্থিক অনুদানে জাহাজের টিকিট বুক করা হয় স্বামীজির জন্য। এখানে একটা কথা বলে রাখা দরকার, এতদিন পর্যন্ত স্বামীজি নিজেকে সচিদানন্দ বলে পরিচয় দিতেন, কিন্তু তার বিচার, বুদ্ধি, বৈরাগ্য দেখে প্রভাবিত হয়ে ক্ষেত্রীর রাজা মহারাজা অজিত সিং তাকে নতুন নাম দেন vivekananda. বিবেক মানে জ্ঞান, আনন্দ মানে আনন্দ। প্রথমে নরেন থেকে স্বামীজি, আর এখন স্বামীজি থেকে vivekananda হওয়ার নতুন করে পথ চলা শুরু। এই মহা ধর্ম সম্মেলনে যোগদান দিতে স্বামীজি প্রায় 1 মাস 20 দিন আগেই আমেরিকায় পৌঁছে যান। কিন্তু স্বামীজির মতো জ্ঞানী ব্যক্তির সংবর্ধনাও সেখানে তিরস্কৃতভাবে করা হয়েছিল, কারণ তৎকালীন পশ্চিমী দেশগুলো ভারতকে সাপ, সাপেরা আর ভূত প্রেতের দেশ হিসাবেই ভাবত। তাই অনেক সময় Indian and dogs are not allowed এরকম সাইনবোর্ড অনেক হোটেল, ক্লাবস, রেস্টুরেন্টসের বাইরে দেখা যেত। এগুলো দেখে স্বামীজি অনেক ব্যথিত এবং মর্মাহত হয়েছিলেন। তাই অনেক অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ শোনার পরেও ধৈর্য ধরে সঠিক সময়ের অপেক্ষা করতে থাকেন। অবশেষে আসে সেই ঐতিহাসিক দিন, 11ই সেপ্টেম্বর 1893। এই দিন এই ধর্ম মহাসভার অন্যান্য ধর্মের প্রতিনিধিদের ভাষণের সময়সীমা পর্যাপ্ত থাকলেও স্বামীজির জন্য রাখা হয়েছিল খুবই অল্প সময়। কিন্তু কেন? এটা কি ভাগ্যের বিড়ম্বনা, নাকি পশ্চিমী দেশের পরিকল্পিত কোনো ষড়যন্ত্র? এ বিষয়ে প্রশ্নচিহ্ন ছিল, আছে এবং ভবিষ্যতেও হয়তো থাকবে। মঞ্চে উঠেই স্বামীজি কিছুক্ষণ স্তব্ধ হয়েছিলেন, স্মরণ করছিলেন তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে। আর অন্যদিকে 7000 সদস্যে ভরা এই সদন গৃহের প্রত্যেকেই নজর লাগিয়ে বসেছিলেন এই ভারতীয় সন্ন্যাসীর দিকে। তার উন্নত ললাট, দীপ্ত চক্ষুদ্বয় আর তেজস্বীময় চেহারা নিয়ে স্বামীজি দীপ্ত কণ্ঠে বললেন 5টি শব্দ, আর তাতে হাততালি আর করতালিতে ফেটে উঠল পুরো সদনঘর। 7000 জনের ভরা এই সদনঘরে প্রত্যেকেই উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে স্বামীজিকে গৌরিক অভিনন্দন জানালো। তবে কি ছিল সেই 5টি শব্দের বাক্যবাণ, যার জন্য এত করতালি, এত হাততালি? শুনুন।
Sisters and brothers of America.
আজ স্বামীজি আর একবার বুঝিয়ে দিলেন এই পশ্চিমী সভ্যতার মানুষগুলোকে কি হিংসার বদলে হিংসা নয়, বদলার বদলে বদলা নয়, অপমানের বদলা অপমানে নয়, বরং ত্যাগ, প্রেম, সহিষ্ণুতাই ভারতের একমাত্র পরম্পরা আর একমাত্র পুঁজি। আজ স্বামীজি তার এই ভাষণের মাধ্যমেই বিশ্ববাসীকে আর একবার বুঝিয়ে দিলেন গীতার সেই মহামূল মন্ত্র, অয়ম নিজহ পরবেতি গণনা লঘু চেতসাম উদারচরিতা নাম তু বসু দৈব কুটুম্বকম। তারপর দিন আমেরিকার সমস্ত নিউজ পেপারস, ম্যাগাজিন, আর্টিকেলসের হেডলাইন্সে স্বামীজি স্বামীজি ছিলেন। তার যশগান, তার জয়গান, গাথা কাহিনী দিকে দিকে ছড়িয়ে পড়ল।
নিউ ইয়র্ক হেরাল্ডে লেখা হয়েছিল, এরপরেও আগামী 4 বছর আমেরিকাতে স্বামীজি তার আইডিওলজি, ফিলোসফি এবং বেদ বেদান্তের সিদ্ধান্ত দিয়ে সবাইকে অনুপ্রাণিত এবং উজ্জীবিত করতে থাকেন। 1897 সালে swami vivekananda সগৌরবে সমহিমায় স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং ভারতের ভূমিতেও তার নাম, যশ, খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়ে। 1 মে 1897 এই সময় স্বামীজি গুরু রামকৃষ্ণদেবের স্মৃতির উদ্দেশ্যে রামকৃষ্ণ মঠের স্থাপনা করেন, যা আজকের দিনে বেলুড় মঠ হিসাবে সবার কাছে সুপরিচিত হয়ে আছে। এই সময় স্বামীজির শরীর স্বাস্থ্যের ব্যাপক অবনতি ঘটে। ভারত ভ্রমণকালীন দিনের পর দিন অনাহার, অনিদ্রা এবং কুপোষণে থাকার ফলে তার শরীরে রোগের বাসা বাঁধে। তাছাড়াও কিছু জেনেটিক এবং পারিবারিক কারণে তিনি বরাবরই শারীরিক সমস্যায় ভুগতেন। তবে স্বামীজির গবেষকরা মনে করেন যে স্বামীজি নাকি 30 থেকে 31 রকমের রোগ ব্যাধিতে জর্জরিত ছিলেন। তবে এ ব্যাপারে মতান্তরও আছে। স্বামীজি নাকি প্রায়ই তার গুরুভাই এবং তার প্রিয় শিষ্যা ভগিনী নিবেদিতাকে বলতেন তিনি নাকি 40-এর কোঠাও পেরোবেন না। অবশেষে 4 জুলাই 1902 মাত্র 39 বছর বয়সে আমাদের ছেড়ে দেহত্যাগ করে মহাসমাধিতে বিলীন হয়ে যান স্বামীজি। স্বামীজির মৃত্যু নিয়ে অনেক রহস্য, অনেক কন্ট্রোভার্সি আছে, কিন্তু তবে আপনারা যদি সেই মৃত্যু রহস্য সম্পর্কে জানতে চান কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা একটা এপিসোড এই মৃত্যু রহস্য নিয়ে আলোচনা করব।